নমস্কার, সুচিস্মিতা ফ্রম SAAJKOTHA BOUTIQUE। অনেক দিলাম পিওর সিল্কের offer, অনেক দিলাম আপনার কাতানের offer, অনেক তো কিছু হয়ে গেল, কিন্তু একবারও তো বললে না তোমরা মাসলিনের ওপর offer দাও। তোমরা না বললে কি হয়েছে, আমি একদম নিয়ে চলে এসেছি। সো এই সুযোগটার সদ্ব্যবহার কিন্তু সবাইকে করতে হবে, হ্যাঁ কি না? চলুন দেখানো শুরু করছি। আর একটা শর্ট ভিডিওতে সবাইকে welcome. Booking number যাচ্ছে 8334088719। আজ का जो মসলিন মে দিখাऊंगी না, আজকে যে কটা মসলিন দেখাবো সেগুলোর দাম হচ্ছে 1900 টাকা। মিডিলে একবারে offer দিয়েছিলাম, তোমাদের হয়তো অনেকেই মনে আছে যারা আজকে প্রত্যেকদিন লাইভ ফলো করো, যে 1750-এ, বাট নানা দেন আজকে সবার জন্য যদি ভিডিওটা শেয়ার করে কমেন্টস করে বুকিং করেন তাহলে মাত্র 1299 টাকা প্রিমিয়াম কোয়ালিটি মসলিন, যেটার দাম হচ্ছে 1900 টাকার। ঠিক আছে, ফটাফট দেখানো শুরু করছি, অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগছে কালেকশন। এন্ড একটা কথা বলি, যারা যারা ফার্স্ট টাইম দেখছো আজকের ভিডিও বা পেজে আছো বা লাইভ ফলো করা হয় না, অবশ্যই কিন্তু একটা করে কমেন্টস করে জানিও কালেকশন কেমন লাগছে এন্ড পেজটাকে একটু ফলো করো। দেখো ফার্স্ট কালার से मैं স্টার্ট करूँ, this is the green colour. Okay, first colour is एकदम प्रॉपर ग्रीन, उसके ऊपर ना पूरा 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 দেখে নাও, এর উপরে হোয়াইট এন্ড গোল্ডেন পুরো সুতো দিয়ে এন্ড জরি দিয়ে পুরোটা এরকম ওয়ার্কের উপরে যাবে। And this is the palla portion. जो लोग शेयर नहीं करेंगे उसके लिए 1900, जो लोग शेयर कमेंट्स करके रिएक्शन देके बुकिंग कीजिएगा करेंगे, যারা রিয়াকশন দিয়ে শেয়ার করে বুকিং করবে এই ভিডিওটা ফেসবুক টাইমলাইনে, তাদের জন্য 1299 টাকা মাত্র। This the blouse piece. এই অফারটা কিন্তু শুধুমাত্র তোমরা এই শর্ট ভিডিওগুলো যেগুলো আমরা ছাড়ি না, তার উপর এত এত ভালোবাসা দাও, তার জন্য কিন্তু নিয়ে এসেছি দিদিরা, অবশ্যই কিন্তু নিতে হবে। অ্যান্ড ম্যাটেরিয়ালটা দেখেছো, দেখুন মেটেরিয়ালটা দেখুন, একদম ফুলের থাকবেই না, কোনো ফুলে ফেপে থাকবে না, ফটাফট নেবেন। সে সেম দাম যদি শেয়ার করে বুকিং করেন তাহলে হচ্ছে 1299 টাকা। কালেকশন কেমন লাগছে গো একটুখানি জানিও প্লিজ। হ্যাঁ, অ্যান্ড তোমরা জানালে না খুব ভালো লাগে, বুঝতে পারি ভালো লাগছে কি খারাপ লাগছে। Jet black, okay, jet black অনেক ডিজাইনের ওপরে দেখাবো, একটু আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আউটস্ট্যান্ডিং দেখতে, অসাধারণ। প্রাইস অনলি অ্যান্ড অনলি আপনাদের সবার জন্য 1299 শেয়ার প্রাইস কিন্তু। একটু ফ্যামিলি ফ্রেন্ডে ট্যাগ করো, হ্যাঁ গো। দেখো এটা আছে আঁচলের পোর্শন একদম এরকম ডিজাইনের আছে ব্লাউজ পিস, 1299 শেয়ার করার পর। পরের কালারটা দেখতে হবে। আজকেও কিন্তু ভিডিও লাস্টে কিন্তু একদম শোস্টপার কালেকশনটা রেখেছি, শোস্টপার শাড়িটার কালারটা রেখেছি। ভিডিওটা কিন্তু স্কিপ করলে হবে না, তাই না? চলো কালারটা দেখো, ওয়াও বিউটিফুল। এরকম যদি একটা মাসলিন একটা বিয়ে বাড়ির দিন রাত্রিবেলা বা সকালবেলা পরে যাই, তোমাকে কিন্তু সবাই ঘুরে দেখবে, কি বলো তোমরা? দেখো, একদম dark bottle green, fully जरी से वर्क जाएगा all over sari and this is the palla portion, okay? ये जाएगा पल्ला का वर्क। पूरा साड़ी देख लीजिए, same price 1299, without any share 1900, okay? And this is the blouse piece. পরেরটা দেখাচ্ছি, চলো। আচ্ছা, এইটার ওইটা সেম আছে, হ্যাঁ, সেম বটল গ্রিন কালার। চাও তো বুকিং করতে পারো। যারা দুটো তিনটে করে চাইছো তারাও বুকিং করতে পারবেন। This the next one, wine colour, same price. এটা দারুণ দেখতে, চমৎকার সুন্দর, অপূর্ব অপূর্ব দেখতে। অবশ্যই কিন্তু জানিও দিদিরা কেমন লাগলো কালেকশনটা, একটা করে রিয়াকশন দিও প্লিজ। হ্যাঁ, wow, proper wine colour, beautiful. Muslin ছাড়া কি ভাবা যায় কোনো কিছু? কোনো অকেশনই তো ইনকমপ্লিট, বাঙালি বলুন বা সবার ক্ষেত্রেই বলুন, মাসলিন ছাড়া। একদম দেখে নেবেন। And this is the palla, same blouse piece available है सब साड़ी में। पूरा नेक्स्ट वाला कलर देख लीजिए, is the wine purple colour. Last কালারটা হচ্ছে আমার মতে সব থেকে শোস্টপার কালার। তোমাদের মতে কোনটা কিন্তু শোস্টপার কালার হওয়ার কথা অবশ্যই জানিও। এন্ড এই কালারটা দেখো তো, এই কালারটা কার কার আছে এই কালারের মাসলিন? এন্ড কে কে অলরেডি পরে নিয়েছো গ্রিন কালারের ব্লাউজ দিয়ে, একটুখানি অবশ্যই জানিও। এন্ড এটা গ্রিন কালারের ব্লাউজ ছাড়া আর কি কি কালারের ব্লাউজ দিয়ে ভালো লাগবে সেইটাও একটু আমাকে বলো, তাহলে একটু আইডিয়া নেবো আমি। দেখো, দারুণ দেখতে, দারুণ দারুণ দারুণ, অসাধারণ। অ্যান্ড লাস্ট যেটা আমি বলছিলাম তোমাদের, এই কালারটা দেখো, একদম ইয়েলো কালার, একদম ইয়েলো, ডিজাইনটা একটু অন্যরকম। এটারও দাম থাকবে 1299 শেয়ার করার পর। অবশ্যই কিন্তু শেয়ার করে বলতে হবে অ্যান্ড অবশ্যই আমাদের জানাতে হবে কেমন লাগছে কালেকশনটা। অসাধারণ দেখতে আমার মতে। একদম ভিডিও লাস্ট অব্দি চলে এসেছি। যারা এখনো পর্যন্ত লাইভ ফলো করেন না, এভরিডে পেজ লাইভ হয়, একটুখানি পেজে জয়েন করবেন। আর এখন না আপনারা জয়েন না করলে নোটিফিকেশন পাবেন না, লিঙ্ক থেকে নোটিফিকেশন পৌঁছচ্ছে না। সো প্লিজ দেখুন। আশা করি আজকের কালেকশনটা ভালো লেগেছে। অ্যান্ড যদি পছন্দ হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশনে অলরেডি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার। নমস্কার।